শাওয়াল মাসের রোজার ফজিলত আমলগুলো কি কি। রমজানের পরের মাসটাই সাউওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাউওয়াল মাসের চাঁদ এই সাউল মাসের করণীয় কী আমল কি। উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লা দ্বারা বলেছেন আল্হাজা সরু মারুমা কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলি দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউওয়াল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউওয়াল মাসে সেই স্টার্ট করতে পারো অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউবালে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের মেয়াদ করবে সে সাউওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সওল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবিসাল্লাম বলেছেন মানসম রমদানের মিনের সাথে কেউ রমজান রোজা রাখার পরে সওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সাল পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশগুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দর দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দর দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেনটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ রাখলেন রাখলেন আজকে আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাউলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যে হাদিসে শাওয়ালের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহ বলেছেন মানসাম রমদান সুম্মাত বা আবাসিদ তামিন শাওয়াল যে রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তো এই হাদিসে বোঝা যাচ্ছে রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি শ্যাওয়াল রোজা রাখলেন এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে সাবলের ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবল ছয় রোজা রাখা করার সময় কি কি দেওয়া পড়তে হয় অজুর শুরুতে বিসমিল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজু শুরু করবো আর অজুর শেষ আমরা কালিমা শাহাদা পাঠ করব এবং আল্লাহ মা আল নিমিনার তৌবাবিনাম যে আলমি মিনাল মত তফগিরি আল্লাহ আমাকে তোওবাকারীদের এবং প্রবৃত্তিতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ দোয়া আর কালিমা শাহাদা পাঠ করে আসলে উল্লাহ ই রহায়দল্লাহ ওয়াশাল্লাম হামদান আবদুলু এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বইবস্তুক আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ ধোয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম পুনঃ বিশ্ববিদ্যালয়ে পরিণত পারি তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ জাহাজ